হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে এবং হেলদি একটা নাস্তার রেসিপি। আজকের এই নাস্তার রেসিপি নাম হচ্ছে সবজি পাকোড়া রেসিপি। এর মধ্যে কিন্তু প্রায় সব রকমেরই সবজি আছে, আর এটা কিন্তু বলা যায় একটা হেলদি নাস্তার রেসিপি। তো চলুন বেশি কথা না বলে এই নাস্তার রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি যেসব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি সেগুলো হচ্ছে 1/3 কাপ ময়দা, হলুদের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলা নিয়ে নিয়েছি, টোস্ট বিস্কুটের গুঁড়া, কাঁচামরিচ কুচি এবং একটু সামান্য একটু আদা কুচি নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি, আলু কুচি, বাঁধাকপি কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি ও সিম কুচি। তো এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে কাঁচামরিচ এবং আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তখন এটাকে ভালো করে চটকে নিব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি। এটা দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে, কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম আলু কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, সিম কুচি। দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং চাট মশলার গুঁড়া। এখন আমি একটু ভালো করে মেখে নিব। দিয়ে দিলাম টোস্ট বিস্কুটের গুঁড়া। তো আমার কাছে মনে হচ্ছিল এই বোলটা একটু ছোট হয়ে গিয়েছে, এই জন্য আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ময়দা 1/3 কাপ। এখন আমি ভালো করে মেখে নিব। এই পাকোড়াটা খেতে যে এত মজা হয় আপনাদের কি বলবো, আপনাদেরকে এর স্বাদ বলে বোঝানো যাবে না। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো এর মধ্যে কিন্তু আমি আলাদাভাবে কোনো পানি দিচ্ছি না। টোস্ট বিস্কুটের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে এটা যাতে তেলের মধ্যে খুলে না যায়। তো দেখুন এখানে কিন্তু পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে। তখন আমি 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর আমি একটা কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল।
তো 10 মিনিট পর দেখুন এটা অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। দেখুন খুব ইজিলি কিন্তু পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে। এখন তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম একটা পাকোড়া। এখন আমি একইভাবে সবগুলো পাকোড়াকেই দিয়ে দিব। পাকোড়াগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিলাম। পাকোড়া ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এই পাকোড়াটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি একটা খাবার হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু ভেজিটেবল পাকোড়ার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এই পাকোড়াটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। এখন যেহেতু শীতকাল, আমি যেসব সবজি ইউজ করেছি সেসব সবজি কিন্তু সবার বাড়িতে আশা করি আছে। তো অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, এরকম মুখরোচক নাস্তার রেসিপি পেতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।